এই আন্দোলন যদি কোনোভাবে ফল করত, শেখ হাসিনা যদি এই রেজিমে টিকে যেত, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে হতো ইসলামী আন্দোলন বাংলাদেশকে। কিন্তু পাঁচ তারিখ পরবর্তী বাংলাদেশে আমরা সরকার ব্যবস্থায় দেখলাম যে তারা কি করছে এখন পর্যন্ত। রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে যদি আপনারা তাকান, দেখবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েছে এবং এখানে চুরি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, খুন, এটা প্রতিনিয়ত নিত্য নতুন ঘটনা, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এমন বাংলাদেশ দেখার জন্য তো আসলে আমরা রক্ত জীবন দেইনি। আমাদের মা দলের নেতাকর্মীরা রাজপথে নেমে আসে নাই, দেশের সাধারণ মানুষ রাজপথে নেমে আসে নাই। এখানে চোখের সামনে চাঁদাবাজি হচ্ছে, পুলিশ কিছু করতে পারছে না। অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি পুলিশ নিজেই চাঁদাবাজির সাথে জড়িত, পুলিশ নিজেই এই অপকর্মগুলোকে সাপোর্ট দিচ্ছে। তাহলে পুলিশের যে চরিত্র, সেখানেও পরিবর্তন আসে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ইসলাম টোয়েন্টি ফোর ডট কমের সকল দর্শকদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকের সমকালীন আলাপে আমি রয়েছি কাজী ইনজামামুল হক এবং আমাদের অতিথি হিসেবে রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান। জুলাই বর্ষপূর্তি চলছে এবং এই জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী ছাত্র আন্দোলনের ভূমিকা কেমন ছিল এবং কোন প্রেক্ষাপটে আপনাদের মনে হয়েছে যে এই আন্দোলনে আপনাদেরও শরিক হওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। জুলাই আন্দোলনটা মূলত শুরু হয়েছিল কোটা আন্দোলন দিয়ে, এবং এই কোটার আন্দোলনটা শুরু হয়, কোটা বিরোধী আন্দোলনটা দুই হাজার আঠারো সালের এই আন্দোলনটা মূলত মূলত শুরু হয় এবং তখনই আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোটা আন্দোলনের প্রতি আমাদের নৈতিক সমর্থন ছিল এবং আমাদের নেতাকর্মীরা, আমাদের দায়িত্বশীলরা কোটা আন্দোলনের সাথে রাজপথে তারা সরব ছিল। ওই সময়ই তারা এই শিক্ষার্থীদের অধিকার আদায়ে সংগ্রামী ভূমিকা পালন করেছে এবং তারা তাদের অধিকার আদায় করে ঘরে ফিরেছে। কিন্তু যখন শেখ হাসিনা এটাকে প্রজ্ঞাপন জারি করলো এবং সংসদে সে ঘোষণা দিল যে কোনো কোটাই থাকবে না, তখনই আমরা শঙ্কিত ছিলাম যে বাংলাদেশে আবারও এই কোটা ফিরে আসবে এবং আমরা সেটার পুনরাবৃত্তি দুই হাজার চব্বিশ সালে সেটা দেখেছি যে আবারও কোটা ফিরে এসেছে এবং শিক্ষার্থীরা এই কোটার বিরুদ্ধে তারা গর্জে উঠেছে, রাজপথে নেমেছে। এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই আমরা এই আন্দোলনের প্রতি নৈতিক সমর্থন জানিয়েছি এবং এই আন্দোলন যখন শুরু হয় তখন তৎকালীন সময় যারা এই আন্দোলনের সমন্বয়ক ছিল তাদের সাথে আমরা যোগাযোগ করি, আমরা কীভাবে তাদেরকে সাপোর্ট দিতে পারবো। তো তারা এখানে আমাদেরকে রাজনৈতিক ব্যানার এড়িয়ে তাদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে যুক্ত থাকার জন্য আমাদেরকে আহ্বান করে। তো এখানে আমরা নেতৃত্বের জন্য আমরা চেষ্টা না করে বরং তাদের এই যৌক্তিক যে দাবিটা রয়েছে সাধারণ শিক্ষার্থীদের, এটা আদায়ের জন্য আমরা তাদের পাশে ছিলাম।
শুরু থেকে আমরা ব্যানার নিয়ে তাদের সাথে না নামলেও আমরা ব্যানারের আড়ালেই, ব্যানার ছাড়াই আমরা রাজপথে শিক্ষার্থীদের সাথে ছিলাম। আমাদের যৌক্তিক সমর্থন ছিল, আমরা বক্তব্য বিবৃতি দিয়েছি এবং একদম শুরু থেকেই রাজপথে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকাস্থ যে ক্যাম্পাসগুলো রয়েছে, ঢাকা মহানগরে যারা নেতৃবৃন্দ রয়েছে, সবাই কিন্তু এখানে সরব ভূমিকা রেখেছে। এবং পরবর্তীতে যখন এই আন্দোলনটা সহিংস হয়ে ওঠে, শেখ হাসিনার নির্দেশে যখন শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির সরাসরি তিনি রাজপথে আন্দোলনের ডাক দেন। এবং আপনারা জানেন যে আঠারোই জুলাই পীর সাহেব চরমোনাই সে বায়তুল মোকাররম উত্তর গেটে তিনি খুব সুস্পষ্টভাবে তিনি যারা হত্যাকারী, ছাত্র হত্যাকারী, তাদেরকে নরপিশাচ, নরঘাতক বলেন এবং এদেশের সচেতন অভিভাবক, সচেতন নাগরিকদের তিনি রাজপথে নেমে আসার জন্য আহ্বান জানান। এর আগেও আমরা পনেরো জুলাই যখন শিক্ষার্থীদের উপর হামলা হয়, আমরা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করি এবং ষোলো জুলাই যেখানে মুহুর্মুহু গুলি চলছিল ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে, সেখানে আমি ছিলাম। আমি রোজা রেখে সেখানে আন্দোলনে অংশ নেই এবং শাহাদাতের তামান্না নিয়ে সে আন্দোলনে অংশ নেই। সেখানে আমাদের ছাত্র আন্দোলন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিল এবং ওইখানে পরিস্থিতি বর্ণনা করার মতো ছিল না যে এত দুঃসহ পরিস্থিতি, সাধারণ শিক্ষার্থীরা চোখের সামনে এখানে লাশ পড়ে যাচ্ছে, রক্তাক্ত হচ্ছে, তাদেরকে হসপিটালে নেওয়া হচ্ছে, এমন একটা দুঃসহ পরিস্থিতির মধ্যেও আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি। এবং যখন ইন্টারনেট ছিল না, ইন্টারনেট যখন বন্ধ করে দেয় সরকার, বন্ধ করে গণহত্যা চালানো শুরু করে, সারা দেশে আমাদের অসংখ্য নেতাকর্মী তখন আহত হচ্ছিল, শহীদ হওয়ার সংবাদ আমরা পাচ্ছিলাম। আপনারা জানেন যে নরসিংদীর যেই ছেলেটির আলোচনা খুব বেশি শোনা যায়, যে তাহমিদ, নরসিংদীর তাহমিদ, এই ছেলেটা আমাদের ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য ছিল এবং নিয়মিত আমাদের অফিসে আসতো, প্রোগ্রামে আসতো এবং তাকে কিন্তু নির্মমভাবে পুলিশ তার লাশে পর্যন্ত গুলি করে, যা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। শুধু তাই নয়, রামপুরায়, যাত্রাবাড়িতে সহ সারা বাংলাদেশে, ভোলায় আমি কিছুদিন আগে কবর জিয়ারত করে এসেছি। এই জায়গাগুলোতে আমাদের ছেলেরা তারা রাজপথে ছিল সারা বাংলাদেশে এবং আমাদের প্রায় পঁচিশের অধিক শিক্ষার্থী এবং সাধারণ জনতা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন সহ অঙ্গ সংগঠনগুলোর সাথে জড়িত ছিল, তারা এখানে ছিল এবং তারা শাহাদাত বরণ করেছে প্রায় পঁচিশের অধিক এবং প্রায় সহস্রাধিক যাদের তালিকা আমরা পেয়েছি যারা অঙ্গহানি হয়েছে, আহত হয়েছে এবং এখনও তারা দুর্বিষহ জীবনযাপন করছে। যেটা বলছিলাম যে যখন ইন্টারনেট ছিল না তখন আমরা কি করলাম, আমরা নিয়মিত চলমান ঘটনাগুলোকে পর্যবেক্ষণ করে নিয়মিত আমরা প্রেসগুলো আমরা মিডিয়াতে পাঠাতাম এবং প্রিন্ট মিডিয়াতে এগুলো আমাদের নিউজগুলো তখন ছাপা হতো এবং আমরা আমাদের কণ্ঠস্বরটা তখনও আমরা জাগরুক রাখার চেষ্টা করেছে। এবং আমি নিজে তৎকালীন সময়ে, আমি যেহেতু সাংবাদিকতার একজন শিক্ষার্থী, আমি তৎকালীন সময় আমার দুইটা সিম ছিল, দুইটা সিম আমি দুই হাজার মেসেজ কিনে রাখি এবং এই মেসেজগুলো কিনে রাখার পর আমি টেলিভিশন চ্যানেলে যে সংবাদগুলো আসছিল, প্রিন্ট পত্রিকায় যে সংবাদগুলো আসছিল এবং আমাদের সারা দেশের নেটওয়ার্কের মাধ্যমে যে খবরগুলো আমি পাচ্ছিলাম, প্রতিনিয়ত এটা আমার সোর্সের মাধ্যমে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে এবং অন্যান্য সংগঠনে যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে, একই সাথে সিনিয়র জার্নালিস্ট যারা আছে এবং রাষ্ট্রের যাদের সাথে আমার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে যাদের সাথে আমার সম্পর্ক ছিল, যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে আমি এই মেসেজগুলো পাঠিয়ে দিতাম। প্রতিদিনের সংবাদগুলো প্রতি মুহূর্তে আমি শর্ট করে লিখে লিখে এই সংবাদগুলো তাদেরকে আমি পাস করতাম, যাতে করে তথ্যগুলো নিয়ে সবাই আপডেট থাকে। যেহেতু ইন্টারনেট নাই, ফেসবুক দেখা যাচ্ছে না বা কোনো সাইটে ব্রাউজ করা যাচ্ছে না, লগ ইন করা যাচ্ছে না, তখন এইভাবে আমি তথ্যগুলো কমিউনিকেশনটা বজায় রাখার চেষ্টা করেছিলাম। এরপরে যখন ইন্টারনেট চলে আসে তখন তো সারা দেশে একটা ভয়ের পরিস্থিতি ছড়িয়ে যায় এবং সারা দেশের মানুষের মধ্যে একটা তীব্র ক্ষোভ বিরাজ করে।